নিরক্ষর স্কুলের ছাত্ররা, তোমরা সবাই কি উপস্থিত হয়েছো?
আচ্ছা স্যার।
তোমাদেরকে কিছু প্রশ্ন করা হবে, দেখি কে সঠিক জবাব দিতে পারো। রাজকেন, তুমি বলো তো 10 আর 10 কত?
স্যার স্যার 30।
কিরে, তুই কই ফাইভের ফরস রে?
স্যার দিয়ে ভুলে গেছে স্যার, আমি তো আপনি এনে পড়ি।
ও ভেরি গুড, ভেরি গুড। এই জন্য তো বলি এত সুন্দর করে প্রশ্নের উত্তর কেমনে দেয়। এবার শ্রাবণ। আচ্ছা শ্রাবণ, তোমাকে একটা কঠিন প্রশ্ন করা হবে, তুমি বলো তো তোমাদের গাছে দুইটা কাঁঠাল আছে, আমাদের কাছে দুইটা কাঁঠাল আছে, মোট কয়টা কাঁঠাল হয়েছে?
স্যার আইনের কাছে দুই কাটল আছে আর আমার কাছে দুই কাটল আছে স্যার, 10টা কাটল মুট।
কিরে, তুই কই ফাইভের ফরস?
স্যার আইনে ধরে তো পারি স্যার।
এই না হইলে আমার ছাত্র। ভেরি গুড, ভেরি গুড, তুমি আমার ছাত্র, বোঝা গেল। আচ্ছা সাব্বির, এবার তোমার পালা, তোমাকে একটা সহজ প্রশ্ন করা হবে, বলো তো একটা গাবি একটা বলদ একসাথে কোনটা তাকে দুধ পাবো আমরা?
স্যার এটা তো অতি সহজ একটা প্রশ্ন করলেন স্যার। স্যার দুধ তো গাবি দেয়, বলদ তো আর দুধ দেয় না।
আচ্ছা সাব্বির, তুমি কার কাছে প্রাইভেট পড়ো?
স্যার আমি তো পড়ি পাটানকান্দির রহমান স্যারের কাছে।
এই আমার মতো মাস্টার থাকতে, নিরক্ষর স্কুলের মাস্টার থাকতে তুই রহমান স্যারের কাছে প্রাইভেট পড়স, তোর কত বড় সাহস! হ্যাঁ, প্রাইভেট পড়স দূরা, এমনি তো প্রশ্নের উত্তর পারস না।
স্যার স্যার আমি কালকে স্যার আপনার দ্বারা প্রাইভেট পড়াম স্যার, কালকে সকালে আমি আপনার দ্বারা প্রাইভেট পড়াম।
গুড ডিসিশন, মনে থাকে যেন এই নিরক্ষর স্কুলের মাস্টারের কাছে সবাই প্রাইভেট পড়বা, না হলে তোমার জীবনে কেউ উন্নতি করতে পারবে না, ঠিক আছে?